রকম বাচ্চা আছি, নিজে রান্দা বেড়ে খাইতে হয়।
এগুলা কইরা কয় টাকা কামাও?
এই তিরিশ হাজার
ও তিরিশ হাজার ডলার, ভালো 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 কাম করো।
ডলার না ভাই, বাংলা টাকা তিরিশ হাজার টাকা।
তো লোকমান, আমি চেক করে দেখলাম এখানে দশটা ভিসা আছে, এগুলা জেনুইন। এই ভিসাগুলার লোক তুমি ম্যানেজ করবা, ঠিক আছে?
ঠিক আছে।
পাসপোর্ট হাতে নিয়ে তারপর একবারে আসবা, বুঝছো? আর আমাদের অফিসিয়াল রেট হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তাহলে লোক ম্যানেজ করো, পাসপোর্ট মিলাও। হ্যাঁ।
Okay sir.
আসসালামু আলাইকুম লোকমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কই যাইতেছো?
আসলাম তো আপনার কাছে, আপনি আবার কই যান?
আমি তো একটু সামনে যাইতেছিলাম।
তা ভাই সুখটাক তো আপনারই পড়তাছে, টাকা পয়সা কামাইতেছেন, সুখটাক কি আপনার পড়বো না আমগো পড়বো? আমগো দিকে তো টাকান ভাই, আমরাও খাই লইয়া বাসি। শুধু আপনার টাকা কামাই লইব, আমগো কামাইতে হইব না? পঞ্চাশ ষাট জন লোক ভাই জোগাড় করে রাখছি, ভিসার অভাবে কিছু করতে পারতাছি না। কয়েকটা ভিসা মিশা রেডি করে দেন না ভাই।
আরে মিয়া, আমি তো তোমারই খুঁজতেছি। এখানে দশটা ভিসা আছে, ভিসাগুলা তুমি প্রসেস করো, লোকগুলা ম্যানেজ করো, আমাকে তিন দিনের মধ্যে দিতে হবে কাগজপাতি এবং টাকা পয়সা সহ।
হ্যাঁ ভিসাগুলো তো ভালোই, তা রেট কত করে ভাই?
ভাই তোমার কাছে আমি তো আর বেশি লাভ করি না, অফিস খরচ সহ আমাকে দেড় লাখ করে দিয়ে দিও, আমার তিন হাজার টাকা করে থাকবে আর কি।
দেড় লাখ করে? ঠিক আছে, তাহলে সমস্যা নাই, দেড় লাখ করে দিমু। আমি লোকজন গুলো জোগাড় করে নিয়ে আহি, তাহলে রূপে গেলাম না, ঠিক আছে? জায়গা থাহেন আপনি।
আচ্ছা।
ভিসা দশটা তো চাপা মাইরা লইলাম, কিন্তু লোক তো একটাও নাই। দশটা লোক কোথায় পাবানে? আর এত চিন্তা করে লাভ নাই, একটা না একটা ব্যবস্থা হইবে, সামনে আগাইতে থাই। এ হৃদয় ভাই দাঁড়ান দেহি, এই বাঙ্গারি চাঙ্গারি গাড়ি চালাই লইব ভাই? এই গাড়ি ভাই আপনার দেহের লগে যায় মানা এই গাড়ি আপনারে? আপনারে আগের বার কইলাম যে ভাই পাঁচটা লোক ম্যানেজ করে দেন, আপনি একটা লোক দিলেন, এক লোকে কি টিয়া ইনকাম হয়? শোনেন, নতুন দশটা বিষয় আইছে একবারে ভালো ভালো, এই যে দেখেন দশটা লোক ম্যানেজ করেন, ঠিক আছে? দুই লাখ করে কামান, মেয়ে একটা গাড়ি গুড়ি কিনেন ভালো দেখা, বোঝেন নাই? এগুলো মানায় না ভাই।
সবই তো বুঝলাম, আপনার দশটা লোক লাগবো, ভিসার রেট কত করে ভাই?
আরে ভাই আপনি রেট লয়ে চিন্তা করেন কে? আপনার কাছে কি আমি মিয়া রেট বেশি নিছি কোনোদিন? আপনি অফিস খরচটাই দিন, অফিস রেট হইলো ভিসার দাম সাড়ে তিন লাখ, আর আমার আপনি পাঁচটা হাজার টাকা দিয়ে দিয়েন, তিন লাখ পঞ্চান্ন হাজার।
হুম, তিন লাখ পঞ্চান্ন হাজার। ঠিক আছে, দেখি কি করন যায়।
ঠিক আছে, তাহলে লোক ম্যানেজ করেন, পাসপোর্ট আর পাসপোর্টের লগের টাকাটা লয়া আমার অফিসে আইন, আমি বিষয়টা দিয়ে দিব নে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাহলে গেলাম। হ্যাঁ, কিছু করেন মিয়া, কিছু করেন।
কিও ইমরান, ভালো আছুনি ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তুমি মিয়া এত ভালো কাম ঠাম যাই নাও, এই বাংলাদেশে বই এই কালি মালি কি কাম ঠাম করো, এগুলা কইরা কয়টা কামাও?
এই তিরিশ হাজার
ও তিরিশ হাজার ডলার, ভালো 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 কাম করো।
ডলার না ভাই, বাংলা টাকা তিরিশ হাজার টাকা।
বাংলা টাকা তিরিশ হাজার টাকার লেগে এই কালি কুলি মাইকা চেহারার হালে এই করছো? হ্যাঁ রে মিয়া, তুমি যে কাম জানো, তোমার মতো একটা লোক যদি বিদেশ যাইয়া এই কাজ করে, জানো মাসে তিন চার লাখ টাকা কামাইতে পারবা। কালি কুলি মাইকা ত্রিশ হাজার টাকা কামাও, ধর মিয়া এইটা কোনো টিয়া? আমার কাছে ভালো একটা বিষয় আছে, তুমি কইলে তোমার পাড়ায় দেই, ভালো বেতন, কোম্পানিতে থাকা খাওয়া ফ্রি, খাইবা দাইবা ঘুরবা ফিরবা আর মজ মাস্তি করবা, টাকা কামাইবা। এইসব কষ্ট মষ্ট করার কোনো দরকার আছে?
ভাই ভিসার দাম কত?
ভিসার দাম বেশি না, পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ?
হ্যাঁ রে মিয়া, যেমনে কও পাঁচ লাখ, পাঁচ লাখ মানে অনেক বেশি। প্রতি মাসে কামাবা তিন লাখ, তখন কি বাইরে দিবা? তখন তো বাইরে দিবা না। শোনো, কালকে আইসো, পাসপোর্ট আর সাথে সিকিউরিটি হিসাবে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আইসো, আমি সব রেডি করে দিম নে। যখন যাইবা তখন বাকি টাকা দিয়া যাইবা গা, ঠিক আছে? ওকে, তাহলে কালকে অফিসে আইসো। ভালো অফার, সীমিত সময়ের জন্য, পরে পাবা না।
কিরে বেড়া, দেশে তো কাজ কাম থুইয়া তুই বিদেশ যেতেছিস কাকে?
ভাই রে হন, বিদেশ যদি না যাই তাহলে এই যে মজার মজার খাওন তুই খাইতে পারতি? আরে বেটা বিদেশ যাই তো মাল কামাম, পাত্তি কামাম, আলিশান জিন্দিগি কাটাম বিদেশ যায় বেটা। আম খাইতেছিস খা, গাছ গুনিস না, বুঝিস নাই? যা খাইতেছিস খা বেটা, অকালে খা।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, তোর যেটা ভালো মনে হয় আর কি।
দালালের খপ্পর উপরে বিদেশ আইছি, এখন যাওয়ার তো হইয়াই গেছে। এখন যেমনি হোক কিস্তির টাকাগুলো আগে জোগাড় করতে হইব, কিস্তির টাকাগুলো ম্যানেজ কইরা দেশে পাঠাইতে হইব। একটা দুইটা টাকা পাঁচ লাখ টাকার কিস্তি উঠাইছি। আমি এই বিদেশের মাটিতে কোন অবস্থা আছি এটা তো আর মানুষে বুঝবো না। মানুষের টাকা আনছি, মানুষের টাকা দিতে হইব আগে। যা কিছু হয়ে যাক কামটা ঠিক মতন করতে হইব। জীবনটা পুরো তেনা পেঁচা হয়ে গেল, আর কিচ্ছুই রইলো না।
ও এদিকে ও, বাঙালি নতুন আইছো না?
যে বস,
দেশে দুনিয়ার কাম ফালায়া বিদেশে আইছো কে লিগা?
বস, এক দালালে ধরে পাড়াই দিছে। আমি দেশেও ভালো একটা কাম করতাম, ভালো একটা স্যালারি ছিল। সেই দালালে কইলো থাকা খাওয়া কোম্পানির, আবার লোভও দেখাইছে চার পাঁচ লাখ টাকা নাকি বেতন হইব। আয়া বললাম আয়া দেয় কোনো কাম কাজ নাই কা, এই যে আমি লেবারি কাম করতেছি রে ভাই। হ্যাঁ দালালে কইলো ভাই আলিশান জিন্দিগি, কোম্পানির খাওয়া দাওয়া, ভাই কোন রকম বাচ্চা আছি, নিজে রাইন্দা বেড়ে খাইতে হয়, ঘুমাইতে পারি না ঠিক মতন। হেই সকাল ভোরে কামে লাগতে হয়, ঘুমাইতে হয় ভাই সাইডে। জীবনের কোনো মূল্য রইলো না ভাই, আমার জীবনটাই তেজপাতা।
দেশের দালালরা এমনই করে, আর তোমার মতো লোকেরা না বুঝে বিদেশে আয় বড়।
বস আমার কপাল খারাপ, নাইলে আমি কি লিগে দেশের মাটি থুই আই বিদেশের মাটিতে আমু।
ইমরানের মতো এমন অনেক মানুষই দালালের খপ্পরে পড়ে দেশ ছেড়ে বিদেশের মাটিতে পাড়ি দেয়, আর সেখানে যাওয়ার জন্য গুনতে হয় ভিসার দামের চেয়ে কয়েক গুণ বেশি টাকা। আর তারপরেও বিদেশ গিয়ে না পায় কাজ, না পায় ঠিক মতো বেতন, কিস্তির টান টানতে টানতে একসময় শেষ হয়ে যায় ভিসার মেয়াদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।